ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় তাআলাউ আসো, ইলা মা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন সে আল্লাহর বিধান দিয়ে আদালত চালাই, সংসদ চালাই, ব্যাংক চালাই, সমাজ চালাই, ওয়াইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, এ কথা যখন বলা হয়, রাআইতাল মুনাফিকিনা, আপনি ওই মুনাফিকগুলোকে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে ঘাড়টা ফিরাইয়া মটকাইয়া তারপরে আস্তে চলে গেছে। ইমাম সাহেবের খুতবা শুনছে, কিন্তু যখন বলা হয় কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাতে হবে, তখন আস্তে করে ঘাড় মোড়াইয়া চলে যার মনে মনে কয় এসব আইন এই যুগে চলে না। তাহলে বোঝা গেল সৃষ্টিকার, আইন দেওয়ার অধিকার কার? আল্লাহর আইন বাদ দিয়ে যদি কেউ আইন তৈরি করে সে কার জায়গায় বসেছে? আল্লাহর জায়গায় বসেছে, আল্লাহর আসনে বসেছে। এরাই আল্লাহ, এরাই সেই ফেরাউন। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল, আপনি এটা শুনেছেন, কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, ফেরাউন কি সাত আসমান জমিনের আল্লাহ দাবি করেছিল? এই দাবি করলে কেউ মানত? তাহলে ফেরাউন কিসের আল্লাহ দাবি করেছিল, কি অর্থে দাবি করেছিল, এটা ভালো করে বুঝো। ফেরাউন দাবি করেছিল মিশর ভূখণ্ডের আল্লাহ সে। কোরআনে আছে আলাইসালি মুলকু মিসরিন হাদা, এই মুলকে মিসর কি আমার নয়? তার মানে মিশরের ক্ষমতা, মিশরের রাজত্ব, মিশরের প্রভুত্ব, মিশরের আল্লাহ, মিশরের সার্বভৌম ক্ষমতার মালিক, মিশরে তার আইন চলবে, এই অর্থে সে রব দাবি করেছে, এবং যেহেতু সব ক্ষমতার মালিক সে অর্থে সে আল্লাহ দাবি করেছে। তাহলে ফেরাউন আল্লাহ দাবি করেছিল কি অর্থে? মিশরের সার্বভৌম ক্ষমতার মালিক, ওখানে তার ছাড়া কারো আইন চলবে না। এই অর্থে যদি ফেরাউন আল্লাহ দাবি করার কারণে তাগুত হয়ে থাকে, তাহলে যদি বাংলাদেশের ভূখণ্ডে, পাকিস্তানে বা অন্য কোনো মুসলিম দেশের শাসক হয়ে তারা যদি বলে যে নিজের আইন তৈরি করে এখানে আর কারো আইন চলবে না, মানুষের সার্বভৌমত্ব কায়েম করে, তাহলে তাদের মধ্যে আর ওই মিশরের ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য আছে? হ্যাঁ, পার্থক্য আছে। মিশরে ফেরাউন ছিল একটা, কয়টা? আর এখানে ফেরাউন 300-র উপরে। কতর উপরে? মক্কার খানায় কাবায় মূর্তি ছিল 360টা। সেই মূর্তি খাইতেও পারতো না, কোনো কথা বলতে পারতো না, বেগম পাড়া বানাইতে পারতো না, এবং দেশের অর্থ টাকা পয়সা বিদেশে পাচার করতে পারতো না।
আর আমাদের সংসদে 360টা মূর্তি আছে, এরা জীবন্ত মূর্তি। অতিলকা সমুতুন ওয়াদানাতিকুন, অতিলকা সমুতুন ওয়াদানাতিকুন, ওইগুলো ছিল পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে আছে। ওয়াদানাতিকুন, আর আমাদের সংসদে যারা, তারা কথা বলতে পারে, আল্লাহর আইন বাতিল করতে পারে, নিজের আইন তৈরি করতে পারে। ওই মূর্তিগুলো আইন তৈরি করতেও পারে না, আল্লাহর আইন বাতিলও করতে পারে নাই, ওরা দেশের অর্থ পাচার করতেও পারে নাই। কিন্তু পার্থক্য কি? অতিলকা সামুত ওয়াদানাতিকুন ইদা হাররাকুহু ফাসা আও হাদা। যারা দেওয়ানে মোতানাব্বি পড়েছেন তারা পাবেন এই কবিতাটা, মাদ্রাসায় পড়ানো হয় দেওয়ানে মোতানাব্বি। যে অতিলকা সামুতুন, ওটা অবশ্য অন্য প্রসঙ্গে সে বলছে, আমি ওই প্রসঙ্গে বলতেছি যে এইগুলো ছিল মূর্তিগুলো হলো চুপচাপ পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে থাকে, খামোশ দাঁড়িয়ে থাকে, আর এইগুলো কথা বলে। পার্থক্য হচ্ছে ওইগুলো লড়াইলে কোনো কথা বের হয় না, এইগুলো ধরে ধাক্কা মারলে হয়তো উপর দিয়া বকওয়াস করে, নিচ দিয়া বায়ু ছাড়ে। এটা ওই কবির কথা আর কি। তাহলে আমরা দেখলাম আইন প্রণয়নের ক্ষমতা ইসলামে কার হাতে? যেহেতু সার্বভৌম ক্ষমতার মালিক কে? আর সার্বভৌমত্বের কমান্ড হচ্ছে কি? আইন। ইসলামের সার্বভৌম ক্ষমতার মালিক কে? অতএব আইন দেওয়ার মালিক কে? গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার মালিক কে? জনগণ। অতএব আইন তৈরি করার ক্ষমতাও কার? জনগণের। ইসলামে শুরা থাকবে, বিভিন্ন মাসলাহাতের পরামর্শ করবে, আল্লাহর আইন কার্যকরার পরামর্শ করবে। গণতন্ত্রের মজলিসে পার্লামেন্টে কি হয়? আল্লাহর আইন বাতিল করে। কি করে? শুরায় কি আল্লাহর আইন বাতিল করতে পারে? তাহলে যারা পার্লামেন্টকে শুরার সঙ্গে তুলনা করে তাদের বুঝতে হবে শুরা হচ্ছে কোরআন হাদিসের আইনে, কোরআন হাদিসের জ্ঞানে যারা পরিপূর্ণ, যারা সচেতন, কল্যাণ অকল্যাণ বুঝতে পারে, এইরকম সচেতন মানুষের সমন্বয়ে যা হয় তা হচ্ছে শুরা। যাদের কাজ হচ্ছে নতুন আইন তৈরি করা নয়, বরং আল্লাহর আইনের অধীনে থেকে কিভাবে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা যায় সেই পরামর্শ করা। পক্ষান্তরে গণতান্ত্রিক যে পার্লামেন্ট, সেখানে এরকম আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য বসা হয় না, বরং আইন তৈরি করার জন্য বসা হয়। যে সকল আল্লাহর আইনগুলো তাদের আইনের সাথে সাংঘর্ষিক, সেগুলো বাতিল করে দেওয়া হয়।
মদের লাইসেন্স দিয়ে তা প্রমাণ করা হয়েছে, সুদের লাইসেন্স দিয়ে তার প্রমাণ করা হয়েছে, পতিতালয়ের লাইসেন্স দিয়ে তার প্রমাণ করা হয়েছে। এরপরে ও পর্যন্ত ক্ষান্ত নয়, এখন নারীদেরকে স্লোগান দিতে শেখানো হচ্ছে দেহ আমার সিদ্ধান্ত আমার। ইসলাম বলছে দেহ তোমার না, সিদ্ধান্ত তোমার না, সিদ্ধান্ত কার? এরকম ভাবে প্রত্যেকটা জায়গায় ইসলামের সাথে যেখানে সাংঘর্ষিক, ইসলামেরটা বাতিল করে মানবরচিত আইনেরটা তৈরি করতে শিখায় গণতন্ত্র। গণতন্ত্রের ধর্ম হচ্ছে সেকুলারিজম, ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের ধর্ম কি? গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্মনিরপেক্ষ। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী সহ দুনিয়ায় যত নবী রসুল আগমন করেছিলেন কেউ ধর্মনিরপেক্ষ ছিলেন কিনা? কোরআন বলছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কি ছিলেন? মুসলিম ছিলেন। কোরআন বলছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন একজন পিওর মুসলিম, হানিফ মুসলিম। এরপরে বলা হচ্ছে ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, হে আমার সন্তানরা শুনে রেখো, আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা দ্বীনকে ইস্তাফা করেছেন, নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। সব নবীদের ধর্ম ছিল কি? ইসলাম। নাকি ধর্মনিরপেক্ষ ছিল? তাহলে পরিষ্কার হয়ে গেল, সব নবীদের দিন ছিল ইসলাম। কিয়ামত পর্যন্ত যারা নবীর উম্মত দাবি করবে তাদের দিনের নামও হবে কি? ইসলাম। যদি কোনো ব্যক্তি জেনে বুঝে নিজেদেরকে ধর্মনিরপেক্ষ দাবি করে, সে মুসলিম হতে পারে? আল্লাহর নবী বসে আছেন, আবু বকর, ওমর সব বসে আছে। ওমর একটা তাওরাতের খণ্ড এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের অনেক কিছু পড়তে ভালো লাগে, একটু পড়ে শোনাই। পড়া শুরু করে দিলেন। আল্লাহর নবী কিছু বললেন না, চেহারার আগে খুবই লাল হয়ে যাচ্ছে। আবু বকর বিষয়টি প্রত্যক্ষ করলেন, বললেন সাকেলাতকা সাগাকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর তাকালেন, কি করলাম, তুমি কি দেখতে পাচ্ছ না নবীর চেহারার দিকে? ওমর বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তিরমিজির হাদিস। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি আমার সামনে তাওরাত এনে পাঠ করছো, জেনে রাখো, আল্লাহ লাউ কানা মূসা হাইয়ান, যেই মুসার উপরে এই তাওরাত নাজিল হয়েছে, আজকে যদি সেই মুসা জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুয়তি, আমার নবুয়তকাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মুসা নবী পর্যন্ত পরকালে মুক্তির কোনো উপায় ছিল না আমার ইত্তিবা, আমার অনুসরণ করা ছাড়া। পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল ইসলামের ধর্ম ইসলাম। ইসলামের ধর্ম কি? কার দেওয়া? গণতন্ত্রের ধর্ম কি? ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? আরো জোরে, ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? একটি কুফরি মতবাদ। যদি কোনো ব্যক্তি গণতন্ত্র বিশ্বাস করে, তাহলে তাকে ধর্ম নিরপেক্ষতাও বিশ্বাস করতে হবে। হয়তো প্রথম দিনে বিশ্বাস করবে না, ওই যে বলেছি আস্তে আস্তে না ঠিক হয়ে যাবে। হচ্ছে অনেকেরই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন শাইখুল হাদিস 50 বছর ধরে বুখারী পড়ান, উনি জিহাদ সম্পর্কে কি লেকচার দিয়েছে, আমি ওনাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না। কেন জিহাদ কোরআনে নাই, হাদিসে নাই? তো ওনার এত ঠেকা পড়ল কিসে যে উনি একেবারে এত জেহাদটাকে এত ঘৃণিত আকারে পেশ করলেন? এটা একদিনে হয় নাই। গণতন্ত্রের সঙ্গে মিশে মিশে কাজ করতে করতে, গণতন্ত্রের সৌন্দর্য বয়ান করতে করতে গণতন্ত্র তার কলবের ভিতরে এমনভাবে বসে গেছে, এখন গণতন্ত্রের বিপক্ষে ইসলামকে দাঁড় করিয়েছে, ইসলামকে ঘৃণা করতে শুরু করেছে। রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমরা সবসময় দোয়া করব, কারণ যে কোনো মুহূর্তে বড় বড় বিজ্ঞ লোকেরাও কেউ বিভ্রান্ত হতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিম অটল রাখেন, তৌফিক দেন, আমিন।